এই মুহূর্তে সোনার দাম নিয়ে সুখবর, ফের সোনার দামে বিরাট পতন, আবারও দাম কমল সোনার। এই নিয়ে পরপর দুদিন কমল সোনার দাম। এই পতন শুধু দেশীয় বাজারেই নয়, আন্তর্জাতিক বাজারেও লক্ষণীয়। কিছুদিন আগেই আকাশ ছোঁয়া হয়েছিল সোনালি ধাতুর দাম, তবে গতকাল বাজার খুলতেই হুড়মুড়িয়ে দাম কমে সোনার। শুধু সোনাই নয়, পাশাপাশি কমেছে রূপোর দামও। তো আসুন জেনে নেব আজকে কত টাকা কমেছে সোনার দাম। পাশাপাশি জানাবো বর্তমানে এক ভরি সোনা ও রূপোর দাম কত টাকা হয়েছে। তার সঙ্গে দেখে নেব বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠারো ক্যারেট সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রথমেই দেখে নেব রূপোর বাজার দর। তো আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে নিরানব্বই টাকা দশ পয়সা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো একানব্বই টাকা। আজকে সব রকম ট্যাক্স, অন্যান্য চার্জ বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে এক হাজার একশো পঞ্চান্ন টাকা। আজকে এক হাজার একশো পঞ্চান্ন টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। তো আসুন এবার আপনাদের জানিয়ে দেব সোনার মার্কেট প্রাইস। তো প্রথমেই আপনাদের জানিয়ে দেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেটের সোনা বলতে বোঝায় যে গহনা বা অলংকার আমরা ব্যবহার করে থাকি সেটাই হচ্ছে বাইশ ক্যারেটের সোনা। এই সোনার ব্যবহার এবং বিক্রি সবথেকে বেশি। প্রসঙ্গত, বাইশ ক্যারেট সোনায় খাদের পরিমাণ থাকে সাড়ে আট শতাংশের মতো, আট দশমিক পাঁচ শতাংশের মতো এই বাইশ ক্যারেট সোনায় খাদ থাকে, যার কারণে এর দাম সবথেকে বেশি। বাইশ ক্যারেট এক প্রকার গহনা সোনা। আজকে এই বাইশ ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে সাত হাজার নশো নব্বই টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে উনআশি হাজার নশো টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট গহনা সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার টাকা। বর্তমানে তিরানব্বই হাজার টাকা রয়েছে প্রতি ভরি বাইশ ক্যারেট সোনার দাম। আসুন এবার আপনাদের জানাবো আরও একটি গহনা সোনার দাম, যেটা হচ্ছে আঠারো ক্যারেটের সোনা। এই আঠারো ক্যারেট সোনা এটা এক প্রকার গহনা সোনা, তবে এই সোনায় খাদের পরিমাণ থাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ শতাংশের মতো সোনায় খাদ থাকে, যার কারণে এর দাম বাইশ ক্যারেটের অপেক্ষায় অনেক কম। আজকে আঠারো ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে ছ হাজার পাঁচশো আটত্রিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে পঁয়ষট্টি হাজার তিনশো আশি টাকা। আজকে আঠারো ক্যারেট সোনার এক ভরি দাম রয়েছে সব রকম ট্যাক্স বাদ দিলে আঠারো ক্যারেটের এক ভরির দাম রয়েছে ছিয়াত্তর হাজার টাকা। বর্তমানে ছিয়াত্তর হাজার টাকা রয়েছে আঠারো ক্যারেট গহনা সোনার এক ভরির দাম। এরপর আরও একটি সোনার দাম জানাবো, যেটি হচ্ছে খাঁটি সোনা বা পিওর গোল্ড, যাকে চব্বিশ ক্যারেটের পাকা সোনা বলা হয়। তো এই চব্বিশ ক্যারেটের পাকা সোনা এই জন্যই বলা হয় যেহেতু এই সোনায় কোনো রকম খাদ থাকে না, নির্ভেজাল সোনা হচ্ছে এই চব্বিশ ক্যারেটের সোনা। এটা কোনো গহনা সোনা নয়, এটা কার্যত বিস্কুট এবং বাট রূপে পাওয়া যায় মার্কেটে। তো সেই চব্বিশ ক্যারেট নির্ভেজাল সোনা, যার এক গ্রামের দাম রয়েছে আজকে আট হাজার সাতশো ষোলো টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে সাতাশি হাজার একশো ষাট টাকা।